না ভাই, আমার দাদের হাগা হয়েছে, তোমার বাজার যেতে হবে, ওষুধ আনতে হবে।
তোকে বাড়ি সেদিনকে দুটো জিনিস আসলো, সেই জিনিস কারা রে? জিনিস দুইখান তো ভালোই লাগলো রে।
তোর তো নাই আপনি, তুই তো আমার কাকা আর ওই আমার মামা তো বোন।
ও সরি ভাই, আমার ভুল হয়ে গেছে। এই ওদের রায়হান ভাই আসতেছে, রায়হান ভাই যদি আসে সবাই কবি আমাকে কাজ আছে, কাজ না থাকলেও কবি আমাকে কাজ আছে, বুঝছিস? সেদিনকে আমার যে কাজ করার কথা হয়েছে এখনো মাজা ব্যথা রয়েছে।
এখন ভাই আছি আমি কব আমার আঘাতে পেতে, উফ পেতে পেতে।
কিরে তোরা এ জায়গা আরামে বসে হাওয়া খাচ্ছিস, এক জায়গা যাবি নাকি? চল তোকে এক জায়গা নিয়ে যাই।
না না কাকা, বাড়িতে বাড়ি টানতে হবে, প্রচুর কাজ, এখন হবেন না।
ভাই ভাই আমার জমাম না, আমার 4 দিন ধরে পেতে পেতেছে। ওই মা কি পেতে পেতে না পেতাচ্ছে।
না ভাই, আমার তো যাওয়া আসছে না, আমার বাড়িতে ফোন দিচ্ছে না, যাতে ভাই অনেক, বুঝছেন? আমি পাঠিয়ে দিলাম না।
না ভাই, আমার দাদের হাগা হয়েছে, তোমার বাজার যেতে হবে, ওষুধ আনতে হবে।
এই শোন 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 শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, বস, তোদের সাথে একটু কথা আছে, এখানে বস। তোরা চলেই যেহেতু যাচ্ছিস একটা ইন্টারেস্টিং কথা শুনে যা। ভাবিছিলাম যে আমার মামা বিদেশ থেকে আসছিল তো দামি দামি মিষ্টি, দামি কেক, আবার একটু দই গোশের আয়োজন করেছিলাম, ঠিক আছে? তা ভাবলাম যে তোরা ছোট ভাই মানুষ, সেদিন তোকে দিয়ে মেলা কাজ করাইছি, তা ভাবলাম তোকে একক তো খাওয়াবো। তোরা যেহেতু এত কাজ দেখাচ্ছিস, ঠিক আছে তাহলে যা, কি আর করার, তা আমি গেলাম।
কাকা কাকা কাজ সকালে সারিয়ে ফেলেছি।
ভাই তো তাই নেমে পেতাই বাচ্চাতেন তো এখন একটু ভালোই যাচ্ছে, তার সমস্যা নেই।
ভাই আমার দাদির হাগা শক্ত হয়ে গেছে, আমার আজকে না গেলেও চলবে না, আপনি থাকেন।
ভাই ভাই দাঁড়ান, আমার বাড়ির সমস্যার সমাধান হয়ে গেছে।
না থাক, তোরা থাক, তোদের যেহেতু সমস্যা আছে, তোরা ছোট ভাই মানুষ, তোদের সমস্যা এগুলো তো আমার দেখা লাগবে, তাই না? তোরা আজকের মতো থাক, অন্য একদিন যাস, ঠিক আছে? ভালো থাক, আমি গেলাম।
ভাই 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 ও ভাই ও
ও তাহলে কি তোরা যাতে চাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, তোকে নিয়ে যাচ্ছি, সমস্যা নেই, ঠিক আছে? তোরা ছোট ভাই মানুষ, যাতে চাচ্ছিস আমার সাথে, যেহেতু রাজি হয়েছিস, তা চল। শোন আরেকটা কথা আছে কিন্তু।
কোন?
কি ভাই? কি ভাই?
রান্না খাওয়া দাওয়া কিন্তু রাত্রি, বুঝেছিস?
ও আচ্ছা ঠিক আছে।
আর এখন যেহেতু বেলা আছে, মেলা বেলা আছে, চল এক গাড়ি ইট আইছে, লেবার নাই, ঠিক আছে, চল নামাতি হবি, চল। শালা পোলাপানের সাথে পারি না, এখনকার পোলাপানে যে কথায় আছে না, পোলাপান একটু একটু পোলাপান বুদ্ধি বাইরে গেছে, দেখছো? খাওয়ার কথা কইছে আর পিছে দৌড়াইছে, আর যে কাজের কথা কইছে অমনি পালাইছে, একটারও খুঁজে পাওয়া যায় না। যা তোদের আজকে আর ডাকবো না, তোরা যা, চলে যা, চলে যা।